দাদা তুমি তো প্রত্যেকবারই দিয়ে দাও।
কত দিব?
আমি আলু আবার কই না কত করে?
আরে চলো চলো, 20 টাকা বেশি।
কটা আছে? কটা নাও নাও।
20 টাকা বেশি চলো।
250 টাকা দিবেন? 250, 250।
250 টাকা দিবে না?
আচ্ছা হলো, চলো।
কত নাই? চলো আসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো, দিলাম।
হলো 300। 300 নিলাম, রাখেন রাখেন, 300 নিলাম। আসেন, চলেন। হবে হবে, আমি 290 করে আগিয়ে কিনছি।
আসো আসো
চলেন, আসেন, নিয়ে আসেন, দেখেন দাম কম হবে কিন্তু 300 হবে।
আসো।
কটা স্যার? হ্যালো,
নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন YouTube channel Sudip Anima potato news. আজ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে আলুর বাজার দর লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। গত এক সপ্তাহের তুলনায় আজ অনেকটা বেড়ে গেছে আলুর বাজার। বস্তা প্রতি 50 থেকে 100 টাকা করে বৃদ্ধি পেয়েছে। জ্যোতি আলু এবং লাল হল্যান্ড আলুর সরাসরি কৃষকরা আজ মান্ডিগুলোতে বিক্রয় করছে। মান্ডিগুলোতে আলু নিয়ে কৃষক এবং ব্যবসায়ীদের মধ্যে কারাকারি শুরু হয়েছে, কার আগে কে আলু ক্রয় করবে। আর এই আলুর বাজার দর লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়ার পিছনে যথেষ্ট কারণ রয়েছে। একদিকে বাজারে আলুর আমদানি কম, চাহিদা বৃদ্ধি পাচ্ছে, তার ওপর যে কোনো সবজির বাজার দর বর্তমানে আলুর চাইতে 10 থেকে 20 টাকা কেজি প্রতি বেশি। এছাড়া বর্তমানে কৃষকের ডাম্পে যে আলু সংরক্ষিত ছিল তার পরিমাণও প্রায় শেষের দিকে। উত্তরবঙ্গের কোল্ড স্টোরগুলো থেকে আলু আনলোডিং হতে অনেকটা সময় এখনও বাকি। সম্ভবত সামনেই অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার পর থেকেই হয়তো কোল্ড স্টোরগুলো খুলে যাবে। আর তাই বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্পেশাল হতে চলেছে। কারণ আজ চাষিরা ব্যবসায়ীদের কাছে কত দরে জ্যোতি আলু এবং লাল হল্যান্ড আলু বিক্রয় করছে সরাসরি তার চিত্র এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সর্বোপরি কৃষক এবং ব্যবসায়ীরা কি বলছে আলুর বাজার সম্বন্ধে এবং কত করে আলু ক্রয় করছে তাও এই প্রতিবেদনের মাধ্যমে উঠে আসছে। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে আজকের এই প্রতিবেদনটিকে তুলে ধরার চেষ্টা করবেন। আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই নিত্যদিনের আলুর বাজার খবরাখবর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন ঘন্টাটি অল করে দেবেন। তাতে কী হবে, নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা অনুরোধ রেখে আপনাদের আশীর্বাদকে সঙ্গে নিয়ে শুরু করছি ভিডিওটা। ফালাকাটা মান্ডিতে জ্যোতি ক্যাট আলু নিয়ে দেখুন ব্যবসায়ীদের মধ্যে কারাকারি শুরু হয়েছে। 50 কেজি জ্যোতি ক্যাট আলুর বাজার এক সপ্তাহ আগে যেখানে ছিল 200 থেকে 220 টাকা বস্তা, আজ কতটা বৃদ্ধি পেয়েছে দেখুন।
কত দিব? কটা আছে? কটা নাও নাও।
20 টাকা বেশি চলো।
250 টাকা দিবেন? 250, 250।
250 টাকা দিবে না?
আচ্ছা হলো, চলো।
কত নাই? চলো আসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো, দিলাম।
হলো 300। 300 নিলাম, রাখেন রাখেন, 300 নিলাম। আসেন, চলেন। আসেন, আমরা 290 করে আগিয়ে কিনছি।
আসো আসো।
চলেন, আসেন, নিয়ে আসেন, দেখেন দাম কম হবে কিন্তু 300 হবে।
আগা
বস্তায় ১০০ টাকা বেশি দিয়ে জ্যোতির ক্যাট আলু ব্যবসায়ীরা কিনে নিল। এবারে কৃষক লাল হল্যান্ড আলু কত দরে বিক্রয় করছে তার তথ্য তুলে ধরছি।
দাদা নমস্কার, আপনি কৃষক না ব্যবসায়ী?
হ্যাঁ নমস্কার, আমি কৃষক, আলু নিয়ে 6 কিলো লাল।
কি আলু নিয়ে আসছেন? কোন আলুটা? 6 কিলো। এই যে এটা, এই যে এটা।
না ওটা লাল, 6 কিলো। হ্যাঁ এদিকে।
আচ্ছা, এগুলো কি
হ্যাঁ এগুলোই টোটাল 11 প্যাকেট আছে।
মানে এটা কি ভুটানের 6 কিলো?
হ্যাঁ
সাইজ তো বাম্পার সাইজ হয়েছে।
হয়েছে
এটা বিঘাতে দাদা কত প্যাকেট করে আসছিল?
বিঘাতে 85 প্যাকেট।
85। তো অনেকের আবার শুনলাম এই 6 মাইলের এদিকে অনেকের আবার বেশি আসছে 100।
হ্যাঁ
যে কিছুদিন আগে একজন নিয়ে আসছিল গত রবিবার, উনি বললো যে 112 প্যাকেট করে আসছে ওনার 6 কিলো। আর যে পাঞ্জাবের কুপরি একটা যদি ছিল ওটা নাকি করেছিল 118 প্যাকেট আসছিল। তো যাই হোক দাদা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম, ভালো নাম নাজমুল আলী, ডাক নাম রতন বলে ডাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বাড়ি কোথায় আপনার?
নাজমুল আলী, বাড়ির মধ্যে দেবো।
হ্যাঁ, দেওগাঁও থেকে। তো দেওগাঁও থেকে অনেক দূর, ভালো দূর থেকে আসছেন।
হ্যাঁ অনেক।
তো বিক্রি হয়নি এখনও?
না এখন
এটা কত দাম বললো বড় সাইজটা? এই সাইজটা
এটা 23 টাকা 50 পয়সা বললো, আর ওটা 20 টাকা বললো, 20 টাকা কেজি।
23.50। আর এই যে এটা, এটা 20 টাকা কেজি। ও, তো আপনার কি আইডিয়া, একটু আর একটু বেশি?
হ্যাঁ আর একটু হলে ভালো হয় দেখি, ওয়েট করি।
আচ্ছা আচ্ছা। আর আপনার এটা কি ঘরেই ছিল নাকি?
হ্যাঁ ঘরে ছিল।
আরও আছে কি ঘরে নাকি শেষ?
না আর ঘরে নেই,
এবছর কত প্যাকেট, কত বিঘা করেছিলেন?
তাও অল্প রাখছি তো আমি, 3.5 বিঘা।
3.5 বিঘা। এটা সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি 50 প্যাকেট স্টোরে রাখছি, রাখছি 50
স্টোরে রাখেন নাই? 50 প্যাকেট, এটা কি বীজের জন্য?
বীজের জন্য রাখছি, বাকিটা মাঠ তখন 1 লাখ 30 করে।
আর বাকিটা মাঠ থেকেই। কত দরে বিক্রি করেছিলেন মাঠে? 1,30,000 মাঠে।
হ্যাঁ 13 টাকা।
এখন তো ঘরের বাজার ভালো।
হ্যাঁ
তো কি মনে হচ্ছে স্টোর তো খুলবে মনে হয় 10 তারিখের পরে হয়তো খোলার সম্ভাবনা আছে।
হ্যাঁ স্টোর তো খুলবে মনে হয় 10 তারিখে।
তো কি স্টোরের বাজার কি মনে হয় হবে কি
কি জানি এখন তো কি হয় স্টোরের বাজার বলা মুশকিল।
না এরকমই থাকবে?
হ্যাঁ কমতেও পারে, কোনো ঠিক নেই,
হ্যাঁ, অনেকে আবার বলছে যে ধরুন স্টোর, সব স্টোর যখন খুলে যাবে একবারে হয়তো বাজারটা একটু কাটবে।
কিন্তু আলুর চাহিদা হিসেবে বাড়তে পারে, কম উৎপাদন কম, ফলন।
তো উৎপাদন যেহেতু কম, হ্যাঁ কিছুদিন হয়তো একটু ঢিলা দিলে দিতেও পারে, কিন্তু পরে আবার টান দেবে, এটাই সবাই ভাবছে আর কি। তাছাড়া এই গত ডিসেম্বর থেকে বাংলাদেশে আলুটা যাচ্ছে, তো চাহিদা হওয়ার সম্ভাবনা আছে আর কি। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার বক্তব্য জানানোর জন্য।
হ্যালো ভিউয়ার্স, তো উনি কৃষক মানুষ, বুঝতে পেরেছে যে বাজারে খুবই চাহিদা রয়েছে, তাই অনেক ব্যবসায়ীরা অনেক রকম দাম বলছে, কিন্তু উনি দিচ্ছে না। তো আর একটু বেশি আশায় আছে।
আমি কি?
দাদা নমস্কার, দাম বলছেন আলুটা?
নমস্কার। হ্যাঁ, 22 টাকা।
কত বললেন? 22 টাকা বলেছেন। কোনটা?
বড়টা
এই সাইজটা 22 টাকা বললেন। আর ওই ছোটোটা কত বললেন?
19 টাকা।
19 টাকা। তো আপনি কি একজন ব্যবসায়ী না?
হ্যাঁ,
ওনার নাম
তো আপনার এই ব্যবসা এখানেই না অন্য কোথাও আছে? ফালাকাটা মান্ডিতেই।
এখানে টাকা মানিতে আছে।
তো আজকে আপনারা এই জ্যোতি কত করে কিনছেন?
18 টাকা।
18 টাকা। আর লাল হল্যান্ড
মানে ভালো ভালো 20 টাকা, 21 টাকা।
20-21 টাকা আজকে মানে ক্রয় করছেন।
চিন্তা করিস না তুই, তো নো টেনশনে থাক, তোকে অল ইন্ডিয়া দেখবে, অল পৃথিবী দেখবে।
আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলবেন?
টেনশন কি? আমার টেনশন স্বপন সরকার।
অনেক চোর দাস।
তো আপনি এই যে মানে এইখান থেকে আলু ক্রয় করছেন, এটা কি এখানেই বিক্রি করছেন নাকি বাইরে কোথাও?
না, আমার দোকানে নেই, দোকানে বিক্রি করি।
দোকান কি মান্ডিতেই?
দোকান আছে।
আচ্ছা, ওই গদিতে পরে ওখান থেকে নিয়ে যাচ্ছে আর কি পাইকাররা। ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, তো আপনারা চাইলে এই স্বপনবাবুর সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা এখানে তুলে ধরছি। আর আপনাদের এখানে আলুর বাজার দর, বন্ডের বাজার মূল্য কত আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা, তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।